এবার তো মৌয়ের হাতে ধরা পড়েই গেল শহীদ। নাবিলাকে নিয়ে পার্টি অফিসে না গিয়ে সে চলে গিয়েছে রেস্টুরেন্টে। এদিকে দেখে ফেলেছে মৌ। কি হবে দেনা পাওনা নাটকের 93 নম্বর পর্বে? 93 নম্বর পর্বটি কবে এবং কখন আপলোড করা হবে এবং কি কি ঘটতে পারে তার সম্ভাব্য কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। সো ভিউয়ার্সরা, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্সরা, আপনি ইতিমধ্যে দেখেছেন নাবিলা এবং শহীদের মধ্যে বর্তমান যে একটা দ্বন্দ্ব চলতেছে, সেটা কিন্তু নাবিলা আর শহীদ এই দুজনের মধ্যে দ্বন্দ্বের মধ্যে কিন্তু ভালোবাসার সৃষ্টি হচ্ছে। পাশাপাশি মৌ এটাকে সন্দেহের চোখে নিয়েছে। মৌ কিন্তু বাড়িতে তুলমা কালাম তৈরি করে দিচ্ছে এই দেনা পাওনা নাটকের সামনের পর্বগুলোতে। তো আমরা দেখতে পেয়েছি এদিকে আবার শহীদ কিছু কিছু বিষয়ে যে মৌকে বুঝিয়েছে সেটা কিন্তু অবাস্তব একটা বিষয়, সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। যাই হোক, আর অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে খায়রুল এবং তার বাবা মা এর মধ্যে একটা ফাটল ধরানোর চেষ্টা করতেছে শহীদ। তো কি হবে এই দেনা পাওনা নাটকের সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাকে পূর্বের পর্বগুলো দেখতে হবে এবং আজকে একটা পর্ব আপলোড হয়ে গেছে, সেই পর্বটি আপনাকে দেখে নিতে হবে। তো আমরা আপনাদের জন্য একটু অ্যাডভান্স আপডেট দিয়ে থাকি, অর্থাৎ ড্রামা আপডেটগুলি দিয়ে থাকি। ভিউয়ার্সরা, এখন আপনারা এই নাটকটি আগামী সপ্তাহের মঙ্গলবার, অর্থাৎ আগামী সপ্তাহের মঙ্গলবারের পরিবর্তে এখন আপনারা নাটকটি এই শনিবার পেয়ে যেতে পারেন, কারণ তারা শিডিউল চেঞ্জ করেছে। আর আপনাদের একটা কথা বলে রাখি, এই নাটকটি কিন্তু শেষ এখনই হবে না, কারণ এটা আমাদেরই গল্প, এটা কিন্তু নাটক সিনেমাওয়ালা চ্যানেলে তারা প্রকাশ করে, কিন্তু সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট শুধুমাত্র দেনা পাওনাই প্রকাশ করে। এ পর্যন্ত কোনো শেষ হওয়ার মতো কোনো সম্ভাবনা নেই ভিউয়ার্সরা। আর কথা বলতে চাইছি না যে আপনারা এই নাটকটি আগামী সপ্তাহের শনিবার দুপুর 12টার সময় Cinemawala entertainment official YouTube channel দেখতে পারবেন। সো ভিউয়ার্সরা, Cine Drama X আপডেট চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকেই।